আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব মুরগি দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে, মানে ভুনা করব না, হালকা একটু ঝোল রাখবো। সবাই আমরা কম বেশ মুরগি রান্না করতে পারি, নতুন করে বলার মতো কিছুই নেই। রান্নাটা করার ফাঁকে ফাঁকে কিছু কথা বলি, কিছু কথা কি বলবো তাই খুঁজে পাই না। কিন্তু ভিডিও বানানোর আগে বা ভিডিও যখন রেডি করি তখন মনে মনে অনেক কথা বলি, এত কথা বলি যে মনে হয় যে আমি ঘন্টাখানেকের ভিডিও আমি ভয়েস দিতে পারবো, এরকম কথা মনের ভিতরে ব্রেনের ভিতরে আসে। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে যখন ভিডিওটা এডিট করতে নিই, ভয়েসটা দিতে নিই, বিশ্বাস করেন তখনই জানি কথাগুলি কোথায় জানি হারিয়ে যায়, কথাই খুঁজে পাই না। কিন্তু তার আগে ভিডিও নেওয়ার আগে ভাবি এই বলবো সেই বলবো, এভাবে বলবো ওইভাবে বলবো, কিন্তু তার হয়েই ওঠে না। কি বলবো তাই ভুলে যাই। তখন মনে হয় কি আমি কথাই জানি না, আমি কখনো কোনো কথাই বলি নেই কারোর সাথে, এরকম একটা অবস্থা হয়। আমার মতো কি এরকম কষ্টে কেউ আর আছেন? আমার মনে হয় না আর আছে। একমাত্র আমি এমন ব্যক্তি যে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় মনে হয় কথা খুঁজে পাই না, আর ভয়েস দেওয়ার আগে কোটি কোটি কথা ব্রেনের ভিতরে কিরকির করে। এই একটা আমার কষ্টের ব্যাপার। এই কষ্টের কথাটা কারে বলবো আমি আর, তাই ভিডিওতেই বলে দিলাম। ঠিক আছে, তবুও কিছু কথা বলি, যদি জানি না সত্য কিনা মিথ্যা। যাকে তাকে আসলে ভালোবাসা যায় না, ভালোবাসা সবার প্রতি আসেও না। ভালো লাগা, আগ্রহ, সম্মান, ভালোবাসা, মনের মিল, এটা সবার প্রতি আসে না, কারো কারোর প্রতি, যে কোনো একজনের প্রতি আসে। ভালোবাসা হচ্ছে একটা বনাবনির বিষয়, যার সাথে মনের মিল হয় তার সাথেই কিন্তু ভাব জমে না আমাদের। কাউকে ভালো না লাগলে তাকে অবশ্য ভালোবাসা যায় না। যার স্বভাব আচরণ আমার পছন্দ না বা আপনার পছন্দ না, যার ব্যক্তিত্ব আপনাকে সে মুগ্ধ করতে পারবে না কখনো। যার কথা বলার ধরন আপনার ভালো লাগে না তাকে আপনি কখনোই ভালোবাসবেন না। ভালোবাসার প্রথম সত্য হচ্ছে মনের সাথে মনের মিল হতে হবে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। কাউকে ভালোবাসলে যে সেও যে আপনাকে ঠিক একইভাবে ভালোবাসবে তারও কোনো নিশ্চয়তা নেই। কাউকে আপনার মনে ধরছে মানে সে আপনাকে তার মনে ধরবে এমনটাও কিন্তু না।
প্রত্যেকটা মানুষের একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, গুণ রয়েছে। আর এই আচরণ, স্বভাব পার্থক্যের কারণেই মূলত মনের সাথে মানুষের মনের বনাবনি বা মিল হয় না। আর সেই মনের সাথে মনের মিল না হলেই ভালোবাসা তখন সেটা একতরফা হয়ে যায়। আপনি যাকে ভালোবাসেন সেও ঠিক আপনাকে একইভাবে ভালোবাসবে, তখনই আপনার ভালোবাসাটা তার মনের মতো হবে। পৃথিবীতে কোনো মানুষই তার মনের মতো কাউকে ভালো না পেলে তার ভালোবাসার ডাকে সাড়া দেয় না। আসলে কথাগুলি ঠিক, আমার মনে মাঝে এগুলি আসলো, আমি তাই বললাম। জানি না কথাগুলি সত্য নাকি মিথ্যা, জানাবেন।